সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখছেন ইউকা। তো এই ওষুধটি নিয়ে আমরা আজ আলোচনা করব। তো আপনারা যারা দেশি মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার, লেয়ার, তিথির, গরুর খামার এগুলার দুর্গন্ধ নিয়ে অনেক চিন্তায় আছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দর্শক, আমরা আপনাদের সামনে যে ওষুধটি দেখাচ্ছি এটার হচ্ছে ইউকা। ইউকা মেডিসিনটির গ্রুপের নাম হচ্ছে ইউকা সিডিজেরা নির্যাস। এটি একটি উদ্ভিদের নির্যাসিত রস। তো এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো দর্শক, আমরা এখন দেখি এটার ব্যবহার বিধি এবং এটার প্রয়োগ মাত্রা। তো দর্শক, এটি হচ্ছে বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো দর্শক, এই মেডিসিনটি কিন্তু অনেক ভালো মানের একটি প্রোডাক্ট, তো অনেক সুন্দর কাজ করে। তো আমি এই মেডিসিনটি প্রতিনিয়তই ব্যবহার করে থাকি এবং 100% রেজাল্ট পেয়ে থাকি। তো দর্শক, চলুন দেখি এই মেডিসিনটি আসলে কি কি কাজে ব্যবহৃত হয়। তো দর্শক, যারা বাড়ির আশেপাশে বা প্রতিবেশীর বাড়ির আশেপাশে মুরগির খামার করেছেন, অতিরিক্ত দুর্গন্ধের কারণে আপনাদেরকে কমপ্লেন খেতে হয়। তো দর্শক, এই কমপ্লেন আর খাওয়া লাগবে না যদি আপনারা এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। তো দর্শক, এই মেডিসিনটির কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? তো দর্শক, আমরা দেখছি এই মেডিসিনটি মাছ ও চিংড়ি জলাশয়, পুকুর বা ঘেরের তলদেশে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড ও মিথেন গ্যাস দূর করে, পানির পিএইচ নিয়ন্ত্রণ করে, প্রাকৃতিক খাদ্য তৈরিতে সাহায্য করে, উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, এফসিআর উন্নতি করে। তো দর্শক, পোলট্রির ক্ষেত্রে পোলট্রিতে ইউকা পোলট্রির পাকস্থলী এবং লিটারে থাকা অ্যামোনিয়া ও অন্যান্য বিষাক্ত গ্যাস দূর করে, খাদ্যের এফসিআর উন্নতি করে, দৈহিক ওজন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গবাদি পশু, রোমন্থক প্রাণীর নাইট্রোজেন ব্যবহার ক্ষমতা উন্নয়ন ঘটায়, রুচি বৃদ্ধি করে, দৈহিক ওজন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাত্রা ও প্রয়োগ বৃদ্ধি। মাছ ও চিংড়ি 2 থেকে 3 মিলি ইউকা 3 থেকে 4 ফুট গভীরতার জন্য 1 শতক জলাশয়ে প্রয়োগ করতে হবে।
উল্লেখিত মাত্রায় পরিমাণ মতো পানিতে মিশিয়ে পুকুরে সর্বত্র সমানভাবে ছিটিয়ে দিতে হবে। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি ইউকা 20 লিটারে খাওয়ার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে এবং এটি কিন্তু দুইভাবে পোলট্রি সেক্টরে ব্যবহার করা যায়। একটা হচ্ছে খাবার এবং দ্বিতীয়ত হচ্ছে স্প্রে। তো স্প্রে করার নিয়মটা এখানে যেমনটা লেখা আছে, এখানে লেখা আছে 80 মিলি ইউকা 100 বর্গমিটার বেডে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। কিন্তু দর্শক, আমি যেভাবে ইউজ করি তো সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এই ইউকা সিরাপটি এটি 4 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে আমি প্রতিদিন বা একদিন দুই দিন পরেই আমি আমার ফার্মে স্প্রে করে থাকি। এতে আমার ফার্ম কিন্তু আমার বাড়ির পাশেই, কোনো ধরনের কোনো দুর্গন্ধ নেই, কোনো ধরনের কোনো কমপ্লেন নেই। তো দর্শক, এই মেডিসিনটি ব্যবহার করার আরও কিছু কারণ আছে। এক হচ্ছে অ্যামোনিয়া গ্যাস যে ফার্মে থাকে সে ফার্মে কিন্তু মুরগির ঠান্ডা, তারপরে আপনার আরও বেশ কিছু রোগের সম্মুখীন হতে হয় এবং মুরগির কিন্তু এফসিআর ঠিকমতো আসে না। তো দর্শক, এই মেডিসিনটি ব্যবহারের ফলে অ্যামোনিয়া গ্যাসটা দূর হয়ে যায় এবং পোলট্রির খামারের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না। তো আপনাদের যাদের লেয়ার মুরগির ফার্ম আছে, লেয়ার মুরগির ফার্মের মাঝে কিন্তু অনেক দুর্গন্ধের সৃষ্টি হয়। তো লেয়ার মুরগির ফার্মে যদি আপনারা এটা নিচ দিয়ে স্প্রে করে দেন তাহলে কিন্তু দুর্গন্ধ দূর হয়ে যাবে। তো যাদের ছাগলের খামার আছে, ছাগলের খামারের নিচে, গরুর ফার্মের মাঝে আপনারা এগুলা স্প্রে করে দিতে পারেন। তো দর্শক, আমি এটা মুরগিকে খাওয়াই। খাওয়ানো হচ্ছে প্রতি মান্থলি যদি আপনারা ডোজ করতে চান তো 3 দিন আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়াতে হবে। 1 মিলি ইউকা প্রতি 20 লিটার খাবার পানিতে মিশিয়ে আপনারা খেতে দিবেন। তো দর্শক, এই ইউকা সিরাপটি আপনারা চাইলে আজকে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে আপনারা কিন্তু খুবই ভালো এবং 100-তে 100 রেজাল্ট পাবেন। এবং আপনারা ইউকা সিরাপটি, আমার পরামর্শ হচ্ছে আপনারা অপসনিন কোম্পানির যে ইউকা সিরাপটি আছে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে 100 মিলির, 100 মিলি আপনারা দেখছেন দর্শক, 100 মিলির একটি বোতল সলিউশন। তো এর মাঝে এরকম একটি বোতল বাইর হবে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে অপসনিন, দেখেন অপসনিন কোম্পানি, এই যে এরকম একটা বোতল আপনারা পেয়ে যাবেন। এই যে এর মাঝে দেখেন দর্শক, আমি একটু খুলে আপনাদের দেখাই যে কেমন ভিতরে মেডিসিনটি কেমন। দর্শক, এই দেখেন, অনেক সুন্দর একটি মেডিসিন এবং কার্যকারিতা 100-এ 100। তো আপনারা যারা ইতিমধ্যেই এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন তারা তো বুঝতে পারছেন যে মেডিসিনটির উপকারিতা কত। তো যারা এই সমস্যায় ভুগছেন যে বাড়িতে শৌখিনভাবে কিছু দেশি মুরগি লালন পালন করেন অথবা সোনালি মুরগি পালন করেন, যে কোনো ধরনের মুরগি অথবা কেউ লেয়ার, তিতির, টার্কি, এগুলার দুর্গন্ধ কিন্তু আপনারা নিমিষেই 10 সেকেন্ডের মাঝে, মানে প্রয়োগ করার 10 মিনিটের মাঝেই আপনাদের গন্ধ ভ্যানিশ হয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ভিডিও, নতুন নতুন কিছু জিনিস শেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আমরা এই ভিডিও থেকে দূর হচ্ছি এবং হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।